আপনাদের নতুন বিয়ে হয়েছে বা আপনাদের সম্পর্ক অনেক দিনের, আপনি বুঝতে পারছেন না যে আপনার স্বামী আপনাকে কতটা ভালোবাসে, তবে আজকে এই ভিডিওটি পুরোটি দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার স্বামী আপনাকে কতটা ভালোবাসে। আর আজকে এই ভিডিওতে কতগুলি কথা বলবো, যে কথাগুলি আপনি শুনলে আপনি বুঝতে পারবেন যে আপনার স্বামী অন্যকে নয় আপনাকেই ভালোবাসে। সব নারী চান তার স্বামী যেন তাকে পাগলের মতো অর্থাৎ প্রচণ্ড ভালোবাসেন। তবে স্বামী হয়তো সত্যি আপনাকে অনেক ভালোবাসেন, তা আপনি বুঝতেও পারছেন না। তবে অবশ্য কতগুলি জিনিস আছে, সেগুলি খেয়াল করলে আপনি বুঝতে পারবেন যে আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসে। কোন কোন জিনিস চলুন জেনে নেওয়া যাক। শান্তভাবে আপনার কথা শোনে। স্বামী যদি আপনার সব কথা মনোযোগ দিয়ে শোনে বা আপনি কোনো কথা বলছেন সেটি গুরুত্ব সহকারে শুনছে, এইসব লক্ষণ যদি দেখেন বা আপনার স্বামীর মধ্যে যদি দেখা দেয়, তাহলে জানবেন যে সে আপনাকে খুব ভালোবাসে। অতি সহজেই আপনাকে ক্ষমা করে দেয়। সঙ্গীর বিশ্বাস ভাঙা কারো উচিত নয়। তবু যদি ভুল ভ্রান্তি হয়ে যায় বা স্বামী সব অপরাধে ভুলে ক্ষমা করে দেয়, তাহলে বুঝবেন তিনি আপনাকে পাগলের মতো ভালোবাসে, আর এই কারণে তিনি আপনার জন্য কোনো অপরাধও মাফ করে দিতে প্রস্তুত। সব শখ পূরণের চেষ্টা করে। প্রিয়জনের শখ পূরণের চেষ্টা করার তাগিদ কম মানুষের মধ্যেই দেখা যায়। যদি দেখেন যে আপনার কোনো কিছু শখ আছে বা আপনি তার কাছে চেয়েছেন সেই জিনিসটি পূরণ করছে, তবে সঙ্গী যদি আপনার সব ভালো লাগাকে উপভোগ ও স্বাচ্ছন্দ্যে মেনে নেয়, তাহলে বুঝবেন যে আপনার প্রতি অগাধ বিশ্বাস ও সম্মান আছে। ফুল বা কোনো উপহার দেওয়া। যে কোনো উপলক্ষ ছাড়াই যদি আপনার স্বামী আপনাকে প্রায়শই ফুল বা যে কোনো জিনিস আপনি না চাইতেই আপনাকে উপহার দেয়, তাহলে জানবেন যে আপনার সঙ্গী আপনাকে অনেক ভালোবাসে এবং আপনাকে অনেক অনেক রোমান্টিক দেখতে চায়। আবেগ প্রকাশ করে। প্রিয়জনের সামনে অনেকেই নিজের আবেগ প্রকাশ করতে পারে না, তবে যারা পারে তারা সঙ্গীর মন জিততে পারে সহজেই। আপনার সঙ্গী যদি সব সময় আপনার সামনে তার আবেগ ও ভালোবাসার কথা জানায়, তবে বুঝবেন তিনি আপনাকে প্রচণ্ড ভালোবাসেন। কাজের উৎসাহ দেওয়া। আপনি হয়তো কোনো কিছু কাজ করছেন বা ভুল হয়ে গেল, সেক্ষেত্রে আপনাকে উৎসাহ দিচ্ছে যে আজকে ভুল হয়েছে, তুমি করে যাও, তুমি জিততে পারবে। এইভাবে যদি আপনার পাশে থাকে, তাহলে জানবেন যে সত্যি সে খুব ভালোবাসে। সবার সামনে গর্ব করা। আপনার সঙ্গী যদি দেখেন যে অনেকের সামনে আপনার গর্ব করছে এবং সবাই এটি পারে না, তবে যারা পারে তারা সঙ্গীকে পাগলের মতো ভালোবাসে বলেই সেটা করতে পারে। যদি না ভালোবাসত তাহলে সে সবার সামনে আপনাকে নিয়ে গর্ববোধ করতো না। আর আপনার সঙ্গীর মধ্যে যদি এই সব লক্ষণগুলি থাকে তাহলে আপনি অবশ্যই ধরে নিতে পারেন যে আপনার সঙ্গী আপনাকে পাগলের মতো ভালোবাসে। আজ এই পর্যন্তই। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন এবং এই চ্যানেলে যারা ভিডিওটি নতুন দেখছেন তারা ভিডিওটি দেখার শেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।